টোকেন কার্ডের জাস্ট একটা মেমোরি চিপ লাগানো আছে এখানে। এটার সাথে সম্ভবত ব্লুটুথ বা অন্য কোনো কানেক্টের মাধ্যমে কাউন্টারে একটা কানেক্ট রয়েছে। যখন ওই খাবারটা হয়ে যাবে ওইখান থেকে একটা বাটন দিবে, বুম বুম করে এটা কাঁপবে, তখন তুমি খাবার যে নিয়ে আসবে। এটা হচ্ছে রেস্টুরেন্টের একটা ডিজিটাল টোকেন। এখন অবস্থান করতেছি the time square রেস্টুরেন্টে। এই ডিজিটাল টোকেনটের পারফরমেন্সটা হচ্ছে, এখানে লেখা আছে when flash and vibrate please take the meal, মানে পে ফার্স্ট। আপনি যখন কাউন্টারের টাকা জমা দিবেন, তারা এটা খাবারটা তৈরি করতে কিছুক্ষণ সময় নেবে, সেই সময়টা আপনাকে অপেক্ষা করতে হবে। এবং এই যে একটা ডিজিটাল টোকেন দেওয়া আছে, এই টোকেনটাই যখন এটা ফ্ল্যাশ হবে এবং ভাইব্রেট হবে তখন আপনার খাবারটা প্রস্তুত হচ্ছে এমন মনে করতে হবে। এই কাউন্টার থেকে আপনি অর্ডার কনফার্ম করবেন। জাস্ট অর্ডার কনফার্ম করার পরে এই ধরনের একটা টোকেন দেওয়া হবে। এই হচ্ছে কাউন্টার, এখানে খাবারের আইটেম দিয়ে কি খাবার খাবেন সেইটা সিলেক্ট করে মেনু নম্বর দিয়ে এবং এদেরকে পে ফার্স্ট, শুরুতে টাকাটা দিয়ে দিতে হবে। এরপর তারা এই নম্বরে টোকেন দেয়, এই টোকেনটা দিবে, এই টোকেনটা নিয়ে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে খাবার যখন তৈরি হয়ে যাবে তখন এই টোকেনটা নিয়ে খাবারটা নিয়ে আসতে হবে। সিস্টেমটা খুব না আধুনিক মনে হচ্ছে, একটা ডিজিটাল টোকেন জিনিসটা দেখতেও কিন্তু এরকম অনেক আরো আছে। ওইখানে যে যে খাবার খায় তাকে এরকম একটা টোকেন দিয়ে দেওয়া হয়। টোকেন বুঝতে, টোকেনটা কিন্তু বিপ করতেছে, বিপ করতেছে মানে এটা খাবারটা কিন্তু তৈরি হয়ে গেছে। বিপ করতেছে এবং ভাইব্রেশন হচ্ছে। এর আগে দেখিয়েছিলাম যেটা যখন বিপ করে এবং ভাইব্রেশন হয় তখন মনে হচ্ছে খাবারটা হয়ে গেছে, জাস্ট খাবারটা আমরা নিয়ে আসবো। এখানে কিন্তু আরো একটা অন্য একটা আউটলেট, যার কার্ড হচ্ছে এরকম। এই কার্ডটা হচ্ছে টোকেন কার্ড, এটার অলরেডি খাবার ডেলিভারি হয়ে গেছে। এটাও কিন্তু যখন এরকম খাবারটা হয়ে যেত, এখানে একটা লাইট কিন্তু বিপিং করতেছে। এই লাইটটা আপনাকে একটা সাউন্ড দিবে, ভাইব্রেশন হবে, তখন মনে করতে হবে যে আপনার খাবার হয়ে গেছে। কাউন্টারে গিয়ে আপনাকে বারবার জিজ্ঞেস করতে হবে না যে খাবার হয়েছে কিনা। নিঃসন্দেহে কিন্তু ভালো একটা সিস্টেম। জাস্ট আমি ফার্স্ট টাইম এটা এই রেস্টুরেন্টে দেখলাম। ঢাকাতে হয়তো এর আগে অনেক রেস্টুরেন্ট ঘুরেছি বা রেস্টুরেন্টে গিয়েছি, এই ফিচারটা আমি অভিজ্ঞতা পেলাম। এটার সাথে সম্ভবত ব্লুটুথ বা অন্য কোনো কানেক্টের মাধ্যমে কাউন্টারে একটা কানেক্ট রয়েছে। জাস্ট ওখানে খাবারটা হয়ে গেল, এখানে তারা ওটাকে কমপ্লিট করলে এখানে বিপিংটা হবে এবং একটা শব্দ হবে এবং এর সাথে সাথে এটা একটা সাউন্ড হবে, তখন বুঝতে হবে যে খাবারটা তৈরি হয়ে গেছে। ওকে, সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ এবং সুন্দর থাকবেন। সবার সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করছি। আজকে এই রেস্টুরেন্ট থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।